আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, একটা নতুন video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। মাশাআল্লাহ, প্রায় 15 দিনের খরা চলার পর আজকে রাত থেকে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। সারা রাত বৃষ্টি হইল, এখনও বৃষ্টি হচ্ছে। সারা রাত বৃষ্টি হওয়ার ফলে আমাদের বাড়ির অবস্থা দেখেন। এই যে আমার খামার, আমার খামারের যে গরুর গোবর, মলমূত্র এখানে আসে পড়ে, এই যে এখানে। আর যেহেতু আমরা হচ্ছে চারপাশটা হচ্ছে মাটি ভরাইছি আমাদের বাড়ির বাউন্ডারিটা, আর এখানে ছিল আমাদের খড়ি ঘরটা। খড়ি ঘরটার জন্য আমরা এখানে মাটি দিতে পারি নাই। তা আমাদের বাড়ির যত পানি, খামারের যা যাবতীয় সব এখানে আসে জমা হইতো। যেহেতু গরুর মলমূত্র আর তো বেশি না, ওই জন্য তেমন একটা খড়ি ঘরটার সমস্যা হইতো না। কিন্তু আজকে অতিরিক্ত পানি হওয়ার ফলে খড়ির ঘরের একদম ফ্লোরের উপর পানি উঠে গেছে, চালার উপর, মানে খড়ি ভিজে গেছে। নিচে যে খড়িগুলা ছিল, নিচের খড়িগুলা সম্পূর্ণ ভিজে গেছে। এই যে দেখেন, আমরা খাড়া বলি, নিচে যে খড়ি ঘরটার খাড়াটা দিছি, মাটির প্রায় 1.5 ফুট উপরে একটা খাড়া দিছিলাম, তার উপরে খড়িগুলো আছে। ওই খাড়ার উপর আজকে পানি উঠে গেছে অতিরিক্ত পানি হওয়ার ফলে। তো এই পানিটা বের হওয়ার কোনো ব্যবস্থা নাই আমাদের, যেহেতু চারপাশে উঁচু আর খড়ি ঘরটাই নিচু, এই জন্য হচ্ছে লাইসুর আজাদ আসছে এদিক। এই যে লাইসুর আজাদ আসে একটা ফুটা করতেছে যাতে এই পাশে পানিটা বাইর হয়ে যায়। দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিটা আমাদের এদিক দরকার ছিল। গত অনেক ভিডিওতে আপনাদের বলছি যে পুরা একটা দুর্ভিক্ষর মতো চলতেছে, কারণ এই টাইমে আমাদের এদিক হচ্ছে ধান লাগার মৌসুম। মানুষজন এই বৃষ্টির জন্য বাড়ে আছে। আজকে থেকে দেখবেন যে, আজ থেকে 2-3 দিনের মধ্যে দেখবেন আমাদের এদিক ধান লাগা কমপ্লিট হয়ে গেছে। তো এই পানিটা বাইর হওয়ার জন্য লাইসুর হচ্ছে এখানে একটা ফুটা করতেছে। শুধু বৃষ্টির পানিটা, অতিরিক্ত যেটা পানি, এটা অবশ্য অন্যের জমি, যে পাশে ফুটাটা করতেছে ও, এই যে এটা অন্যজনের জমি, শুধু বৃষ্টির পানিটা এই পাশে বাইর হবে। লাই দেখুরে, কেতান ফুটা হইল রে, হে ওখানে মেলা লাই।
তো ঠিক আছে, video টা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।